আর মেঘায় আসছি। দেখতে পাচ্ছ জায়গাটা, জায়গাটা অসাধারণ সুন্দর। সো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। সো দেখতে পাচ্ছ এটা একটা কালভার্টের মতো আছে। সো যারা এখানকার, সো তারা দেখে বুঝে যাবে যে জায়গাটা কোথায়। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খালি তাল গাছ। সো দেখতে পাচ্ছ এই যে, আর ওই সাইডে কিন্তু বাগান আছে। সো পিকনিক হচ্ছে ওই সাইডটাও। সো চলো গাড়ি থেকে নামছি। সো দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর। এখানে কিন্তু ফটোশ্যুট করা অসাধারণ। আর যে যে আসে সো এখানে কিন্তু ফটোশ্যুট করে। সো দেখতে পাচ্ছ, আর আরও সামনে আরও ভালো জায়গা আছে, সুন্দর জায়গা। সো এখানে তাল গাছের জন্য বিখ্যাত। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছেলেপেলেরা খেলাধুলো করছে, আর ওদিকে পিকনিক হচ্ছে। সো এখানে কিন্তু নিচে ধোঁয়া বেরোচ্ছে, জানি না এদের নোংরা পোড়ানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ, আর যারা আমাদের এইখানকার তারা দেখেই বুঝে গেছো যে জায়গাটা কোথায়। সো কমেন্ট করো। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তাল গাছের জন্য বিখ্যাত। সো এখানে কিন্তু সারি সারি তাল গাছ, আর সামনে আরও সুন্দর জায়গা। সো গাড়ি, আর আমি কালভার্টে এখানেই আছি। সো চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখাচ্ছি। সো গাইস সো গাইস গাড়িটা স্টার্ট দিয়ে নি। সো গাইস দেখতে পাচ্ছ গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ফটোশ্যুট হচ্ছে, সো দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর। আর এই যে সাইড দিয়ে জমি আছে, দেখতে পাচ্ছ জায়গাটা অসাধারণ অসাধারণ। আর এখানে কিন্তু ফটোশ্যুট করার জন্য পারফেক্ট জায়গা। আর আমাদের বাড়ির থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটারের বেশি, ছ সাত কিলোমিটার দূর। তো দেখতে পাচ্ছ শুধু তাল গাছ হবে এইখানে।
গাইজ এখানে গাড়ি চালানোর মজাটাই আলাদা, কারণ এই সাইড দিয়ে তাল গাছ আর দু সাইডে জমি। সো দেখতে পাচ্ছ ক্ষেত, অসাধারণ লাগছে, অসাধারণ। আর এখানে ধান যখন বড় হবে তো আরও সুন্দর লাগবে। সো গাড়িটা বন্ধ করে দিলাম। আর দেখতে পাচ্ছ, আর আমাদের বাড়ি ঠিক ওই দিকে, কিন্তু এদিক দিয়ে ঘুরে যেতে হয়। আর এটা আইহোর স্ট্যান্ড, স্ট্যান্ডের সামনের থেকেই ব্যাক করতে হয় বা সাইডে যারা আসতে যাও। এটা হলো চাচা। সো এখানকার তালের রস খুবই বিখ্যাত, তো দেখতে পাচ্ছ। ফটোশ্যুট করা অসাধারণ, অসাধারণ। যে যে আসতে চাও ফটোশ্যুট করতে এখানে চলে আসো, খুবই সুন্দর জায়গা। আর সামনে আরও আছে, দেখতে পাচ্ছ। সো সো গাইস, আর অনেকদিন পর লাইভ ভিডিও শ্যুট করছি, কারণ ভিডিওর কোনো মানে ভিডিও পাচ্ছিলাম না, কি ভিডিও করব, সো কন্টেন্ট পাচ্ছিলাম না, আর এখনও কন্টেন্ট নেই। সো ওই জন্য লাইভ ভিডিও করছি। এখানে আসলাম আজকে, আজকে এখানে ফাঁকা আছি আজকের দিনটা। দেখি বিকালের দিকে যদি ভিডিও করা যায় করব। দেখতে পাচ্ছ, চলো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সো দেখতে থাকো। তো গাড়িটা স্টার্ট দিয়ে নিই। সো গাইস দেখতে পাচ্ছ জায়গা অসাধারণ। জানি ভিডিওটা ভালো আসছে না, কারণ গাড়ি চালানোর পর কাঁপছে, ক্ষেতের কাজ হচ্ছে। গাড়িটা স্টার্ট করে নি।
ধান ছোট ছোট চারা আটি করে রাখা হচ্ছে।
না বলছি দেখে আসতেছি, ওই যাচ্ছি না, দেখে আসছি, নাহলে এখানে বেল ফালতু দিলে লাভ নেই।
ও সাইডে কিন্তু সরষার ক্ষেত দেখতে পাচ্ছ, এখানে ধানের চাষ করা হচ্ছে। সো গাইস, জায়গাটা অসাধারণ, খুবই সুন্দর। আর আমার সাথে আরেকজন আসলে পরে আমি ফটোশ্যুট করতাম এখানে, কিন্তু একাই আসছি। দেখতে পাচ্ছ। আর এগুলো তাল গাছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ডাল ভেঙে আছে, নাহলে আরো সুন্দর লাগতো। সো গাইস, আরো সামনের দিকে যাচ্ছি।
তাল বাগান, তাল বাগান, তাল গাছ এগুলো শুধু। এখানে শুধু তাল গাছ। আর ওয়েদারটা এখন খুবই খারাপ, কারণ রোদ নেই, দেখতে পাচ্ছ। গাড়িটা এখন ব্যাক করবো, সাইডে সামনের দিকে যাব, ওইদিকে জায়গাটা দেখাবো। সো গাইস সামনের দিকে যাচ্ছি, দেখি ওই বাগানের মধ্যে ঢুকবো। সামনে যেটা কালভার্টের সাইডে যে বাগানটা ছিল, চলো।
গাছ দেখতে পাচ্ছ, এটা ফরেস্টের মতো বাগান, তো ইউক্যালিপটাস গাছ সব। পিকনিক হচ্ছে ভেতরে, তো দেখতে পাচ্ছ বাগান দেখতে পাচ্ছ, ওইদিকে পিকনিক হচ্ছে, গান বাজছে, আর এদিকে সব। তোমরা যারা আসতে চাও, তো যারা চেনো না, সো আইহো স্ট্যান্ড থেকে বুলবুল থেকে আসতে আইহোর স্ট্যান্ড নাই পেতে যে বাঁ সাইডে রাস্তায় চলে গেল, সো রাস্তাতে চলে আসবা, পেয়ে যাবা। সো গাইজ বাই, দেখাবো নেক্সট লাইভ ভিডিওতে নেক্সট।